আজ হবে lau শুক্তো রান্না। এই লাউ দুধী শুক্তো রেসিপি একটা পুরনো দিনের রান্না, তবে স্বাদে কিন্তু সামান্য হলেও কম নয়। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই রান্নার জন্য আগে দু একটা খুচরো কাজ সেরে নিতে হবে। দেড় চা চামচ পোস্ত আর হাফ চা চামচ কালো সর্ষে নিয়ে তাকে হালকা গরম জলে আধ ঘন্টা মতো আগে থেকে ভিজিয়ে রাখা ছিল। তারপর একে ব্লেন্ডারে ঢেলে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। গরম জলে আগে থেকে ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে আর পেস্ট বানানোর কাজটা অনেকটাই সহজ হবে। এই পেস্টকে বানিয়ে রেখে দিতে হবে, রান্নার মাঝে কাজে লাগবে। একটা বড় মাপের লাউকে খোসা ছাড়িয়ে সূক্ষ্ম করে কুচি করে নিতে হবে। যত কুচি লাউ হবে তত খেতেও ভালো লাগবে আর পুষ্টিকরও। শুকনো লঙ্কা, তেজপাতা তো লাগবেই এই রান্নার জন্য। আর লাগবে দশ বারোটা কলাই ডালের বড়ি, লাগবে দেড়শো গ্রাম পরিমাণে দুধ, আর হাফ চা চামচ করে লাগবে আদা বাটা আর রাঁধুনি বাটা। একটা কথা বলি, এখানে যে পেস্টটা বানানো হয়েছিল সেটা শুধু সর্ষে দিয়েও কিন্তু বানানো যেতে পারে, আবার সাদা কালো সর্ষে মিশিয়েও বানাতে পারে। তবে সর্ষের তো ঝাঁঝ আছে, পাশাপাশি পোস্ত মিশিয়ে ব্লেন্ড করলে স্বাদটা আরও ভালো আসবে। রান্না শুরু করার আগে বড়িকে ভাজতে হবে। কড়াতে সর্ষের তেল নিতে হবে তিন থেকে চার টেবিল চামচ, আর তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে বড়িগুলো তেলে ছেড়ে আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় রেখে মোটামুটি মিনিট দেড়েক মতো সময় ভাজার পরে হালকা বাদামি রং ধরতে শুরু করলে তেল ছড়িয়ে তুলে রেখে দিতে হবে। মূল রান্নাতে ঢুকতে হবে এবার। তেল কড়া দুই গরম আছে, তাই আঁচ কমিয়ে দিয়ে গোটা মশলা ফোড়ন দিতে হবে। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা সর্ষে দিয়ে আঁচটা কম অবস্থাতেই রেখে একটু নাড়াচাড়া করে মেশাতে হবে হাফ চা চামচ করে আদা আর রাঁধুনি বাটা। সামান্য রাঁধুনিকে অল্প জলে ভিজিয়ে রাখা ছিল আগে থেকে, তাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, তারপর রান্নাতে মেশাতে হবে। অল্প কিছুক্ষণ ভাজার পরে লাউয়ের কুচিটা মিশিয়ে দিতে হবে। লাউ সাধারণত কাঁচা অবস্থায় আকারে অনেকটা মনে হলেও সিদ্ধ হয়ে যাবার পর বা সম্পূর্ণ রান্না হয়ে যাবার পরে কিন্তু অনেকটাই কমে যায়। লাউ রান্নার ক্ষেত্রে একদমই জল ব্যবহারের প্রয়োজন পড়ে না। লাউ সিদ্ধ হতে থাকলে বেশ অনেকটাই জল ছাড়ে, তার মধ্যেই নিজে সিদ্ধ হয়ে যায়, আবার দুধ মেশানো হবে কিছুটা, সেই কারণে বিশেষ করে আর জল মেশানোর প্রয়োজন নেই। লাউ কুচিটা মেশানোর পরে থ্রি ফোর চা চামচ লবণ মিশিয়ে ওপর নিচে একবার আলতো হাতে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে মাঝারি থেকে কম আঁচে পনেরো মিনিট মতো অপেক্ষা করতে হবে। তবে লাগাতার পনেরো মিনিট চাপা না দিয়ে মাঝে একবার ঢাকা খুলে ওপর নিচে নাড়াচাড়া করে দিলে ভালো হয়। পনেরো মিনিট পর ঢাকা খুলে ধাপে ধাপে খুচরো উপকরণ কয়েকটাকে মেশাতে হবে। এই রান্নাতে হলুদ, লঙ্কা, জিরে বা ধনে গুঁড়ো কিছুই মেশানোর দরকার পড়ে না, তাই লাউয়ের রঙটা সিদ্ধ হয়ে গেলে অনেকটাই স্বচ্ছ হয়ে যাবে।
প্রথমে মেশাতে হবে সর্ষে পোস্ত বাটাটা। শুধুমাত্র যতটুকু জল না দিলেই নয় সেই পরিমাণ জল মিশিয়ে এটাকে পেস্ট বানানো হয়েছে। এটা রান্নাতে মেশানোর পরে ওপর নিচ নাড়াচাড়া করে দিয়ে আবার মিনিট দুই তিনেকের জন্য কম আঁচে চাপা দিয়ে অপেক্ষা করতে হবে। এই রান্নাটা ঝাল একদমই হয় না, তাই কাঁচা লঙ্কাও ব্যবহার করার দরকার পড়ে না, বরং উল্টে মিষ্টি হয়। তাই ঢাকা খোলার পরে ভাজা বড়িগুলো তো দিতেই হবে, পাশাপাশি স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দুধ মেশাতে হবে। বড়ি কী পরিমাণে দেবেন বা কটা দেবেন সেটা নির্দিষ্ট কিছু নয়, কম বেশি নিজেদের মতো দিতেই পারেন। আর বড়ি দিলে লাউ থেকে বেরোনো জলটা অনেকটাই কিন্তু টেনে নেবে। বড়ি যদি সংখ্যায় কম দেন তাহলে ভেঙে দিতে পারেন, মানে ভাজা হয়ে যাবার পরে হাত দিয়ে কাজ করার মতো ঠান্ডা হয়ে গেলে ভেঙে টুকরো করে রান্নাতে মেশানো যেতে পারে। একটু থপথপে হয় এই রান্নাটা। লাউয়ের থেকে যে জল ছেড়েছে তারপর দুধ মেশালে বেশ পাতলা হয়ে যাবে। তাই দুধটা সরাসরি না মিশিয়ে দুধের সাথে সামান্য এক চা চামচ ময়দা গুলে তাকে যদি রান্নাতে মেশানো হয়, রান্নাটা পাতলা হওয়ার জায়গায় বেশ কিছুটা গাঢ় হয়ে যাবে। তবে সরাসরি ময়দাটা গরম রান্নাতে মেশাবেন না, গরমে পড়লে ময়দা যদি ডেলা পেকে যায় তাহলে কিন্তু মেশাতে অসুবিধা হবে। দুধ সহ ময়দার মিশ্রণটা রান্নাতে দেওয়ার সময় আঁচটা কম অবস্থায় রাখতে হবে। রান্নার মধ্যে ভিন্ন স্বাদের ভিন্ন উপকরণ মেশানো আছে, তাই আঁচ বাড়ানো অবস্থায় সরাসরি দুধ মেশালে কেটে যেতে পারে। তাই আঁচ কমিয়ে রেখে মিশিয়ে আঁচ কম অবস্থাতেই রেখে মিনিট খানেক মতো নাড়াচাড়া করলেই রান্নাটা বেশ গাঢ় হতে শুরু করবে। তখন আঁচ কমিয়ে চাপা দিয়ে মিনিট তিনেক সময় অপেক্ষা করতে হবে। চাপা খুলে এবার একটা গুঁড়ো মশলা মেশাতে হবে। যদিও ওই মশলাটা রান্না শুরু করার আগে থেকে বানিয়ে রাখতে হবে। শুকনো কড়াতে এক চা চামচ মতো পাঁচ ফোড়ন নিয়ে আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় রেখে একানাকারে নাড়াচাড়া করে মিনিট খানেক থেকে মিনিট দেড়েক সময় ধরে ভাজার পরে মেশাতে হবে হাফ চা চামচ কালো সর্ষে। তারপর আবারও মিনিট খানেক মতো সময় ধরে যত্ন করে ভেজে নিয়ে অন্য পাত্রে ঢেলে হালকা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে ব্লেন্ড করে পাউডার বানিয়ে নিতে হবে। আর চাপা দিয়ে রেখে দিতে হবে যাতে ভাজা মশলার গন্ধটা বেরিয়ে গিয়ে নষ্ট না হয়ে যায়। এবার রান্নাতে এটা মিশিয়ে দিতে হবে। আর লাগবে ঘি এক চা চামচ। তারপর সবটা ভালো করে ওপরে ওপর নিচে নাড়াচাড়া করে নিয়ে আঁচ বন্ধ করে দিতে হবে। আর মিনিট দশেক মতো সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রাখার পরে পরিবেশন করা যেতে পারে। তাহলে শেষে মেশানো মশলার গন্ধটা ভালো করে সমস্ত রান্নাতে ছড়িয়েও যাবে আর পরিবেশন করবার সময়ও ভালো করে পাওয়া যাবে। সাধারণত যে শুক্তো আমরা খাই তার সাথে শুধুমাত্র সবজি পার্থক্য, এতে মশলা খুব একটা পার্থক্য হয় না। তাই কখনো সাধারণ শুক্তো থেকে সামান্য পরিবর্তন চাইলে, বিশেষ করে এই গরমের সময় যখন লাউ খাওয়া ভীষণ উপকার, অনায়াসে রান্না করা যায়। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের lau shukto recipe.